আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে এক কালার কাপড়ের উপর হচ্ছে আপনার প্রিন্টের কাপড় দিয়ে হচ্ছে কিভাবে এই সুন্দর ডিজাইনটি হচ্ছে করবেন। তো খুবই সহজ পদ্ধতিতে হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো শেষ পর্যন্ত হচ্ছে ভিডিওটি দেখতে থাকুন। ডিজাইনটি করার জন্য হচ্ছে প্রথমে আমি গলার ডিজাইনটি হচ্ছে কাটিং করে নিছি। তো এটির লম্বা হচ্ছে প্রায় সাড়ে চোদ্দো ইঞ্চি। তো লম্বাটি হচ্ছে আপনারা কম বেশি করে নিতে পারবেন এবং চওড়া নিচে হচ্ছে আমি দেখুন এখানে হচ্ছে সোয়া পাঁচ ইঞ্চি। জাস্ট এরকম করে ধরে নিচে হচ্ছে আমি এরকম করে হচ্ছে শেপটা দিছি। তো এটি মেলানোর পর ঠিক এরকম হবে, জাস্ট নিচে হচ্ছে এরকম রাউন্ড শেপ থাকবে। তো প্রথমে যেটা আমি করব, এই সাইড দিয়ে হচ্ছে আমি ট্রায়াঙ্গেল শেপের যে ডিজাইনগুলো আছে তো সেই ডিজাইনগুলো হচ্ছে লাগিয়ে নেব। তো আমি হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ হচ্ছে করে নিছি। দেখুন হাতে যে আমার জয়েন হবে, তো জয়েন্টের ওই সেলাইয়ের কাপড়টা রেখে তারপরে হচ্ছে আমি সেলাইটা করব। তো আপনারা চাইলে হচ্ছে এই ডিজাইনটি হচ্ছে ঘন করেও লাগাতে পারেন, আবার হচ্ছে ফাঁকা ফাঁকা করেও হচ্ছে দিতে পারেন। তো আমি হচ্ছে একটার সাথে আরেকটা হচ্ছে লাগিয়ে তারপরে হচ্ছে ডিজাইনটা করব। ট্রায়াঙ্গেল শেপগুলো কিন্তু প্রথমে আমার যে গলার যে ডিজাইনটি, তো ডিজাইনটির হচ্ছে সোজা পাঠে হচ্ছে সোজা পাঠে হচ্ছে লাগাতে হবে। সবগুলো ট্রায়াঙ্গেল শেপ কিন্তু একই নিয়মে হচ্ছে আমি প্রথমে হচ্ছে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর হচ্ছে যেহেতু এটা হচ্ছে রাউন্ড শেপ করা, তো আমি হচ্ছে ছোট ছোট করে হচ্ছে কাট বসিয়ে নেব। এটা হচ্ছে উল্টানোর সুবিধার জন্য। তো যে কোনো ধরনের রাউন্ড শেপে হচ্ছে আপনাকে এরকম করে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে এটিকে আমি এভাবে হচ্ছে উল্টিয়ে তারপরে হচ্ছে প্রথমে হচ্ছে আয়রন করে নেব।
এই তো আমি হচ্ছে ট্রায়াঙ্গেল শেপটি দেখুন প্রথমে হচ্ছে ইয়োগার সাথে হচ্ছে লাগিয়ে নিছি। তো এখন এটা হচ্ছে আমি কামিজের সামনে হচ্ছে জয়েন করে নেব। এটা হচ্ছে আমার কামিজের সামনের পার্ট। তো সামনের পার্টে হচ্ছে দেখুন এইরকম করে বসিয়ে প্রথমে হচ্ছে এই সাইড দিয়ে হচ্ছে আমি সেলাই করে নেব। তো এই ধরনের গলা কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু প্রথমে হচ্ছে কাপড়ের কামিজের সাথে হচ্ছে প্রথমে হচ্ছে কামিজের সাথে এরকম করে বসিয়ে একদম ফিক্সড সেলাই করে তারপর হচ্ছে আমার এখানে হচ্ছে গলার ডিজাইন হচ্ছে করতে হবে। তো এইখানকার যে মিডল পয়েন্ট এটা কিন্তু অবশ্যই হচ্ছে মিলাতে হবে, নয় কিন্তু গলার যে ডিজাইনটি ডিজাইনটি কিন্তু বানানোর পর দেখা যাবে যে এক পাশে চলে গেছে। তো এই দিকটা কিন্তু অবশ্যই হচ্ছে লক্ষ্য রাখতে হবে। এই তো দেখুন আমার ডিজাইনটি হচ্ছে হয়ে গেল। আর এখানেও কিন্তু আমি হচ্ছে একদম নর্মাল যে গলার সেই গলাটি হচ্ছে রাখছি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।